নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই Nirmal vai ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন জন শ্রীকান্ত বাড়ৈ, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, কাশালিয়া ইউনিয়নের চকসিন নয়াকান্দি গ্রামেরই না শুধু, সমগ্র কাশালিয়া ইউনিয়নবাসীর যারা মুরব্বী আছেন তাদের স্নেহের পাত্র এবং বলতে পারেন যুবকদের আইকন। আমি কেন বললাম সেটা আপনাদের কাছে বলবো। দেখেন, জন শ্রীকান্ত বারোয়ের সপরিবারে আমেরিকা প্রবাসী। কত বছর আপনারা আমেরিকা থাকেন?
31 বছর।
31 বছর সপরিবারে আমেরিকা থাকেন। কোনো কারণ নাই এই বাংলাদেশে আসার। তারপরেও বছরে 2 থেকে 3 বার তাদের যে গ্রামের বাড়ি, যে পৈতৃক ভিটা, সেই জায়গায় আসে। কেন আসে? সাধারণ মানুষের ভালোবাসার টানে, গ্রামের মাটির গন্ধে, গ্রামে রয়েছে তার শিকড়, সেই শিকড়ের টানে গ্রামে আসে। আমার জানা মতে যে কোনো ব্যক্তি, শুধু মুকসুদপুর না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো অসহায় মানুষ আসে, যেমন যার চিকিৎসা দরকার, কেউ ঠিকমতো খেতে পায় না, কারো বাচ্চা স্কুলে যাবে টাকা নেই, পরীক্ষার ফি নেই, যদি কেউ এসে তার কাছে বলে, আমার জানা মতে তিনি তাকে যতটুকু পারে সাহায্য করে। আজকে আমি ধন্য হয়ে গেছি যে আমার মতো সাধারণ নির্মলের ডাকে তিনি আমাকে সময় দিয়েছেন। তার সময়ের মূল্য অনেক। আমরা সাধারণ পাবলিকের যে সময়ের মূল্য আর জন শ্রীকান্ত বাবুর সময়ের মূল্য কিন্তু এক না। তারপরেও আমার রিকোয়েস্টে তিনি আজকে আমার এই প্রকৃতির মাঝে যে স্টুডিও, সেই স্টুডিওতে তিনি সময় দিয়েছেন। এই জন্য বাবু জন শ্রীকান্ত বারৈকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কয়েকটি আপনাকে প্রশ্ন করতে চাই। কত বছর যাবত প্রবাসে থাকেন আপনি? মানে আমি তো একটা ধারণা দিয়ে বলছি যে 31 বছর বা আপনি বলছেন, শুধু কি আমেরিকা নাকি অন্যান্য রাষ্ট্র আছে, এই সম্বন্ধে যদি দর্শকদের একটু বলতেন তাহলে ভালো হতো।
হুম হুম আচ্ছা, <clears throat> thank you নিমন্ত্রণের জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাই। আমি আন্তরিক ভালোবাসা জানাই। আমি আজ প্রায় 42 বছর চলে বিদেশ করি। আমার বাড়ির চকসিং নয়াকান্দি, বিলের মধ্যে আমার বাড়ি। এবং আমি চান্দার বিল, রাইট।
মোটামুটি এইটা তো কিন্তু চান্দার বিল,
হুম
বাংলাদেশের ভিতরে একটা জিনিস বলি দর্শক, বাংলাদেশের ভিতরে কোক কয়লায় এই চান্দার বিল অন্যতম।
হুম চান্দার বিল নাম করা। হুম হুম হুম
আপনারা বিভিন্ন পুস্তকে অবশ্যই পড়েছেন এই সেই চান্দার বিল, যেখানে পাওয়া যেত সোনার নৌকা, পবনের বইটা, এই সেই চান্দার বিল।
হুম হুম।
যাই হোক, ধন্যবাদ।
আমরা উত্তর পারে আছে চান্দার বিলে।
আচ্ছা
যাই হোক, যাক, এটা ঈশ্বরের আশীর্বাদে মানে আমি মনে করি, কারণ আমার লাইফটা আমি জানি যে কিভাবে আমি এই পর্যন্ত আসছি। তো সব কিছুর মিলে যে ঈশ্বর, তারপর আমার বিশ্বাস ছিল অগাধ, এবং আমার একটা স্বপ্ন ছিল আমি জীবনে প্রতিষ্ঠিত হবো, বড় হবো জীবনে। এবং ছোটবেলা থেকে সেটা, এখন না, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি জীবনে বড় হবো। কীভাবে? সৎভাবে, অসৎ না।
আচ্ছা
ওইটা কোনো সময় মনের মধ্যে আসে নাই যে অসৎভাবে আমি বড় হবো, না। আমার যত কষ্ট হোক, মানে সত্যভাবে সৎভাবে আমি জীবনে প্রতিষ্ঠিত হইতে চাই। কিন্তু সেই ঈশ্বর আমার প্রার্থনা শুনছে এবং আমি একে একে প্রথমে আমি যাই সৌদি আরব, তারপর যাই কুয়েত, তারপর যাই রাশিয়া, তারপর যাই লন্ডন, তারপর রাশিয়ার আজারবাইজান, তারপরে আমেরিকা, মানে অনেক জায়গায়। আমেরিকার আমি ক্রুজ শিপে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা।
ক্রুজিং শিপ, যেসব শিপ নিয়ে যায় ঘুরে, যারা ক্রুজ ম্যান, বড় বড় লোক, ভিআইপি লোক, ওই শিপে কাজ করতাম।
ও,
সফরিন অফ the sea, ক্রুজের নাম, প্রায় 1800 প্যাসেঞ্জার ছিল এটা। তো ওই শিপ আমি ঘুরছি অনেক জায়গা, Saint Martin, Saint Thomas, Saint Juno, Bahama, বহুত কিছু, মানে আমার নাম মনেও নাই, এত জায়গা আমি ঘুরছি। তা এটা ছিল ঈশ্বরের আশীর্বাদ আমি মনে করি, আশীর্বাদ ছিল, আশীর্বাদ।
ঈশ্বরের আশীর্বাদ, মানুষের দশজনের আশীর্বাদ। এবার শোনেন, সবাই বিদেশ, আমেরিকা হচ্ছে একটা সোনার দেশ, সারা বিশ্বের ভিতরে মানুষ আমেরিকা যাওয়ার জন্য পাগল।
হুম
কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই যে আপনার সব পরিবারে, মানে ফ্যামিলি সবাই আমেরিকা থাকে, তারপর আপনি এই গ্রামে আসেন এই যে বছরে 2-3 বার, এখানে আপনি অনেক সম্পত্তি করছেন, জমি জমা করেছেন।
হুম হুম
এর কারণটা কি?
খুব সুন্দর প্রশ্ন, মানে আমার মনের মতন একটা প্রশ্ন। সেটা হলো কি, কারণটা কি, মাঝে মাঝে আমি চিন্তা করি যে আসলে আমি, আমার স্ত্রীও আমার বলে, আমার ছেলে মেয়েও বলে, তুমি এত দেশের জন্য এত পাগল কেন? আসলে দেশের যেটা মায়া আমি ছাড়তে পারি না, যার জন্য এই জমি জমা করছি, তারপরে এই বড় বড় তিনটা পুকুর করছি, নৌকা করছি। কি কারণে? যে শেষ জীবন যেন আমি এখানে কাটাইতে পারি, আমার মৃত্যু যেন এখানে হয়, আমার বাবার কবরের পাশেই যেন আমার মৃত্যু কবরটা হয়, ওই আমেরিকার ওইখানে আমার জন্য কবর না হয়।
বাহ
আমার ফ্যামিলির সবাই কিনছে কবর, কারণ আমি কিনিনি, কারণ আমার কবর হবে এখানে, এখানে আমার কবর।
বাহ বাহ।
আমি এখানে ভালোবাসি, এই জল সত্য না খাইয়েও থাকলাম ভালো লাগে। এই যে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর মানুষের ভালোবাসা, সরল মানুষের সরল ভালোবাসা, কিন্তু এইগুলো আমি বলতে পারি না, যার জন্য আমি আসি এবং আনন্দ আমি এনজয় করি। আমি আমার থেকে আমি অনেক এনজয় করি, ভালোবাসি।
দর্শক, দেশপ্রেম কাকে বলে, বাবু জন শ্রীকান্ত বাড়ি হচ্ছে তার একটা উদাহরণ। আমেরিকার মতো ধন সম্পদ সোনার দেশ ফেলে তিনি গ্রামে আসেন। অনেকেই দেখছে যে Nirmal vai ইউটিউবে বিশাল একটা নৌকা, যে মেলায় যায়, যে আড়ঙে যায় ফার্স্ট হয়, আমি চিল্লাই চিল্লাই জন শ্রীকান্ত বাবু নৌকা জন। আজ এই যে যে নৌকা আপনি তৈরি করছেন, প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা খরচ, একদম লোহা কাঠ, সবাই জানে, অত্র এলাকার সবাই জানে।
হুম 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 একদম হুম হুম।
আপনি এত খরচা করে এই যে যে নৌকা তৈরি করলেন, এর পিছনে কোনো উদ্দেশ্য আছে?
কারণ উদ্দেশ্য এত আমি পয়সার টাকা দেখিনি, আমি আমার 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 ঠাকুরদাদা ছিল, আমার ঠাকুরদার নাম বিহারীলাল বারৈ, আমার বাবার ছিল, আমার কাকার ছিল, আমার পূর্বপুরুষের ছিল।
না, টাকা তো আপনার অভাব না, ঈশ্বর দিছে। হুম, আচ্ছা, হুম,
এবং আমি অনেক মানে চিন্তা করছি আমি একটা নৌকো করব, কারণ ঈশ্বর আমার অনেক দিয়েছে, একটা শখ। এবং আমি ওই কাশি বাজাইতাম নৌকায়, ওই ঝুল আছে, মানে ওই সময় 8-10 বছর বয়স আমার, ওই আছে আমার, মানে ওই হাউসটা ভিতরে আছে, ভিতরে কবে বানাবো কবে বানাবো অনেকবার চেষ্টা করছি, কিন্তু সময়ের অভাবে পারিনি।
নৌকায়, আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু এখন দেখলাম না, সময় টময় না, করতেই হবে, করতেই হবে, আর কয়দিন বাঁচবো, বেশি না আর বাঁচবো না। যার জন্য আমি টাকার দিক তাকাইনি, টাকা না, নো টাকা, আমার ফুর্তি।
আর একটা মেসেজ আছে এই বিষয়ে। আপনি নৌকা করছেন যে আপনার ঠাকুর দাদা ছিল, তার স্মৃতিটা ধরে রাখছেন।
রাইট,
এই নৌকায় শুধু স্মৃতি ধরা না, গ্রামের মানুষের ভিতরে একটা আনন্দ, বাইচ দেওয়ার যে একটা ভিতরে যে মজা, মনে হচ্ছে উৎসব।
আনন্দ, রাইট রাইট রাইট।
এই উৎসবটা আপনি ফিরিয়ে আনছেন এলাকায়, এই জন্য আপনাকে আমাদের গ্রামের পক্ষ থেকে, এলাকার মানুষের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য। বহুরূপে সম্মুখে তোমার সারি কোথায় খুঁজি ঈশ্বর, জীবের প্রেম করে যেজন সেই জনের সে বেশি ঈশ্বর। এটাই তার বাস্তব প্রমাণ। আসলে আমি অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায় চলে আসছি। এবার আপনাকে গুরুত্বপূর্ণ একটা জিনিস জিজ্ঞাসা করব, আপনি অবশ্যই বলবেন আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি
ভবিষ্যৎ পরিকল্পনা আমার যে আমি আসব এবং থাকবো, এবং এই যারা নিরহ মানুষ আছে, গরিব মানুষ, এদের পাশে থাকবো এবং তাদের সারা জীবন এবং যতটুকু পারি, এবং ধর্মীয় জীবন।
সারা জীবন? আচ্ছা, এলাকার মানুষ যদি আপনার ইয়া বলে যে আপনি চেয়ারম্যান হন, আপনি এমপি হন, এইদিকে কোনো ঝুঁক টুক আছে?
না, ওইসব হলো মিথ্যা। এই বাংলাদেশে না, ওই যারা করে আমি মনে করি ঠিক তারা তারা বোঝে, কিন্তু আমাকে অনেকে বলছে চেয়ারম্যান পদে দাঁড়াও, কিন্তু আমি এত মিথ্যা কথা বলতে পারবো না, এত মানে চালাকি পাপ নেব না।
পাপ নিতে পারবেন না,
আমার কথা হলো আমি সত্য সৎভাবে কাজ করব, এই দিলাম সবচেয়ে বড়।
না, অবশ্যই অবশ্যই,
অন্যায়ের প্রতিকার করব, তারপরে মানুষকে হেল্প করব, এইটি তো বড় পাওনা, নিঃস্বার্থভাবে। আর আমার যদি স্বার্থ তো ওর একটা মাইয়া আছে, সুন্দরী মাইয়া, ওর একটু হেল্প করি, কিন্তু ওইটা তো ঈশ্বর আরো ই দেবে, ওইটা আমি আর অভিশাপ পাবো, অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপ পাপ।
আমি ওটা করবো নিঃস্বার্থভাবে, যদি পারি ওইটা করবো। স্ত্রী ছেলে মেয়ে আমার বলছে, বাবা তুমি রাজি, তুমি থাকতেছো থাকো, তোমার খুশি, তুমি যা করো, আমরা তোমার, তুমি করছো তোমার তা তুমি করো, যা করো যা মন চাই। কারণ আমার ছেলে মেয়ে আসবে না।
দর্শক, আমি খুবই আবেগী হয়ে পড়ছি এই মুহূর্তে যে বাবু জন শ্রীকান্ত বারোই যে সুন্দর কথা বলেন, যে মূল্যবান কথা বলেন, বিশ্বাস করেন এই কোটি টাকার চেয়ে মূল্যবান এত সুন্দর কথা যে আমি শেষ বয়সে সবকিছু মানুষকে দিয়ে যাব, আসছি খালি হাতে, যেতে হবে খালি হাতে, খাই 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 করে কোনো লাভ নেই।
যাবো খালি এতে লাভ নেই
এই জগৎটাই আসল জগৎ না, এর পরেও একটা জগৎ আছে।
আছে
সম্মানিত দর্শক, আমি কিন্তু অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে আসছি। কোথায় আছে, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক ও মানুষের মাঝে সুরাসুর। রিপুর তারণে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানি নরকনলে তখন পীড়িত হয়। প্রেম প্রীতির পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ এসে তখন নামে এই ছোট্ট গ্রামে।
এই পৃথিবী।
সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।
আপনাদেরও অনুরোধ করি সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন নির্মল আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেয়, তুলে ধরে, এবং গ্রামের যে সৌন্দর্যটা এইটা অনেক ইউটিউব আমি দেখি না, কিন্তু যেভাবে সে করে এই জন্য তোমার আমি ধন্যবাদ দেই, তোমার ইন্টারভিউ সেই জন্য ধন্যবাদ দেই। এরকম যারা যারা আছে তাদের নেবা, এবং আমার মনে হয় তোমরা সবাই লাইক করবে এবং কমেন্ট করবে।
আচ্ছা, ধন্যবাদ।